মাত্র 23,990 টাকার mobile এ যদি ওয়াটারপ্রুফ থাকে তাইলে আর কি লাগে। 10তলা উপর থেকে যদি mobile টা ফালাইও দেন তারপরেও কিচ্ছু হতো না। এমন একটা mobile আমি খুঁজতেছিলাম, অবশেষে এই mobile টা কিনে ফেলছি। এমন একটা mobile আমি খুঁজতেছিলাম যে অল্প টাকার ভিতরে mobile কিনবো, যে mobile টাতে ওয়াটারপ্রুফ থাকবে এবং হাত থেকে পড়ে গেলেও কিছু হবে না। এই mobile টা আমি কোথা থেকে কিনছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আপনারা সবাই। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আসলে সকলেই ভালো আছেন। আজকে mobile কিনতে চলে আসছি ইন্ডেক্স প্লাজাতে। তো এবার তিনতলায় যাব। হাতের বাম পাশের যে সিঁড়িগুলো, এখান থেকে আপনারা তিনতলাতে উঠলে প্রথমে দেখতে পারবেন mobile ওয়ার্ল্ড একটি দোকান। এই দোকান থেকে mobile টা কিনবো, কারণ তাদের ফেসবুক পেজে দেখলাম ঈদ উপলক্ষে একটা অফার দিছে, সেই অফার অনুযায়ী mobile টা কিনতে আসছি।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আসলে আপনাদের mobile ওয়ার্ল্ডে আসার কারণ হচ্ছে আপনাদের ফেসবুক পেজে দেখলাম ঈদ উপলক্ষে আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি ভাই।
তো আমি একটা mobile নিতে চাই, বাজেটটা ম্যাটার করে না, mobile টা ঈদ উপলক্ষে আমি একজনকে গিফট করতে চাচ্ছি।
ঠিক আছে।
তো আপনি আমাকে এরকম একটা ফোন দেখান যে ফোনটা আসলে বেস্ট হবে আর কি গিফট করার ক্ষেত্রে।
আমাদের mobile ওয়ার্ল্ডের মধ্যে আপনার ঈদ উপলক্ষে যে একটা ডিসকাউন্টের মধ্যে একটা প্রোডাক্ট পাবেন সেটা হচ্ছে note 14 pro plus, Xiaomi note 14 pro plus. এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন 33,990 টাকা।
কি বলেন, এই ফোনটা আমি 2 দিন আগে নিছি 36,500 টাকা দিয়া, আর আজকে 33,990 টাকা।
33,990 টাকা।
এটা কিভাবে সম্ভব?
ভাই এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডেক্স প্লাজার মার্কেট চ্যালেঞ্জ প্রোডাক্ট আমরা দিচ্ছি 33,990 টাকা। যেহেতু আপনি 2 দিন আগে এটা 36,500 টাকা নিছেন এবং ঈদের ছাড় হিসেবে 2,500 টাকা পর্যন্ত এটা ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র 33,990 টাকা।
আচ্ছা ভাই, ঈদ উপলক্ষে ওপো কি নতুন mobile বাই করছেন?
জি ভাইয়া, ওপোর নতুন একটা প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে Oppo A5 Pro।
আচ্ছা ভাই, তাহলে আমার ওই ফোনটা একটু দেখান।
অবশ্যই ভাইয়া, এই যে ওপোর A5 Pro, বলা যায় এই ডিভাইসটা হচ্ছে ওয়াটারপ্রুফ, বা আপনি 10তলা বিল্ডিং থেকে ফেললেও এই ডিভাইসটা আপনার সহজে ভাঙবেন না।
কি বলেন, এত স্ট্রং?
এই যে ওয়াটারপ্রুফ একটা ডিভাইস ওপোর। এই যে ভাইয়া, আপনার যদি বিশ্বাস না হয় এই ফোনটা হচ্ছে আমরা চেক করে দিব যে ওপোর A5 Pro waterproof কিনা। চলেন চেক করি এই ফোনটা আমরা। এই যে ফোনটা অন করা আছে, এই যে আমরা এখন হচ্ছে পানিতে ছেড়ে দিলাম ফোনটা। কন্টিনিউয়াসলি কিন্তু ফোনটা পানিতে
এটা একটা মানে ভাই, এই ফোনটার বাজেট কত?
এই ফোনটা মাত্র আপনি পেয়ে যাবেন 23,990 টাকা, একটা ওয়াটারপ্রুফ ডিভাইস। এবং এই ফোনটা যদি আমরা পানি থেকে বের করলাম, স্টিল now running continuously এটা কিন্তু কাজ করছে আপনার।
ভাই
এবং এটা যদি আপনি বিল্ড কোয়ালিটি কথা বলেন, আমরা এটা 10তলা বিল্ডিং থেকে ফেললে ফোনটা হচ্ছে আপনার স্টিল now ঠিক থাকবে। যদি আপনার বিশ্বাস না হয় যে এটা ওয়াটারপ্রুফের পাশাপাশি 10তলা থেকে ফেললে ফোনটা কিছু হবে না, তাহলে চলেন এটা কি ফোনটা চেক করি, আমরা নিচেই ফেলে চেক করি।
হাই হাই, ভেঙে গেল দেখি তো। ভাই, ফোনটা তো কিছুই হইলো না ভাই।
কোম্পানি ডিমান্ডেড। জি ভাইয়া, এটা ওপো বর্তমানে 23,990 টাকায় এতটা বেস্ট একটা ডিভাইস বের করছে, ওয়াটারপ্রুফ। আপনি 10তলা থেকে ফেলে দিবেন বা আপনার হাত থেকে পড়ে গেছে, এর উপর দিয়ে গাড়ির চাকা গেছে, ফোনটা কিছু হবে না। চিন্তা করছেন Oppo A5 Pro এই ফোনটি আমাদের mobile ওয়ার্ল্ড থেকে পারচেজ করবেন, তাদের জন্য একটা আকর্ষণীয় গিফট আছে যে একটা স্পিকার।
আচ্ছা ভাই, আমি তো ওপোটা দেখলাম, আমার কাছে বেশ ভালো লাগলো, বাট আমি চাচ্ছি যে আরো কিছু মডেল দেখার জন্য, আপনি যদি দেখাতেন।
আপনি ওপোর এই ফোনটার পাশাপাশি পেয়ে যাবেন আমাদের কাছে মোটরোলার কিছু কালেকশন, মোটরোলা 50 ফিউশন, 8/128, 8/200, 12/256, তারপর হচ্ছে মোটরোলা এজ 50। বিভিন্ন ব্র্যান্ডের যে ফ্ল্যাগশিপের ডিভাইস গুলো আছে আমাদের কাছে, অফিসিয়াল, আনঅফিসিয়াল সব সেগমেন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আপনাদের জন্য আরেকটা হচ্ছে বেস্ট ডিল পেয়ে যাবেন। আপনি আপনার হাতের পুরাতন যে ফোনটা আছে, এটা চাইলে এক্সচেঞ্জ করে আপনি একটা নতুন ডিভাইস নিতে পারেন আমাদের mobile ওয়ার্ল্ড থেকে। সেই ক্ষেত্রে আপনার ফোনের সাথে হচ্ছে আপনার অরিজিনাল বক্সটা আর ক্যাশ মেমোটা থাকা দরকার, তাহলে আপনি আর একটা পুরাতন ফোন এক্সচেঞ্জ করে আমাদের নতুন ফোন নিতে পারবেন। আপনার নরসিংদীর মধ্যে আমাদের নাথিং এর ডিভাইস গুলো পেয়ে যাবেন, নাথিং ফোন সিএমএফ এবং বেস্ট একটা রেটে এই ফোনটা পেয়ে যাবেন আপনারা আমাদের mobile ওয়ার্ল্ডের মধ্যে। ইনফিনিক্স এর সবগুলা ফোনের মধ্যে আপনি 100 থেকে 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন।
ভাই, অবশেষে তো আমি এই ফোনটা নিলাম আপনাদের কাছ থেকে, বাট আমি জানতে চাচ্ছি এটার ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কিরকম দিচ্ছেন?
ভাই, অন্য সব দোকানদার এফএ প্রো দিচ্ছে হচ্ছে আপনার 1 বছরের ওয়ারেন্টি, বাট আমরা mobile ওয়ার্ল্ড দিচ্ছি এটা 2 বছরের ওয়ারেন্টি এবং এটা আপনি ড্রপ চেক করে এবং ওয়াটার রেজিস্ট্যান্স চেক করে নিতে পারবেন।
ঈদ উপলক্ষে mobile ওয়ার্ল্ড থেকে যদি আপনারা এই ফোনটা কিনেন তাহলে এরকম একটা বক্স পেয়ে যাবেন, যেটা আমি পেয়ে গেলাম অলরেডি।